আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের এখানে কিং কোয়েলের বিজ ডিম বিক্রি হবে। যাদের বিজ ডিম দরকার, হান্ড্রেড পার্সেন্ট বিজ ডিম, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আপনার বিজ ডিমের হ্যাচিং রেট থাকবে আপনার আশি থেকে পঁচাশি পার্সেন্ট হ্যাচিং রেট থাকবে। মাশাআল্লাহ, যে আমাদের ডিমগুলো পাড়া শুরু করছে, পাখিগুলো ডিম পাড়তেছে। যাদের কিং কয়েল লাগবে অবশ্যই মাস্টার পেয়ার, নিউ অ্যাডাল, সব ধরনের কিং কয়েল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পর্যাপ্ত পরিমাণ আছে। যার যেটা পছন্দ হয় অবশ্যই আমাদেরকে জানাইতে পারেন। বিজ ডিম আপনাদের অ্যাভেলেবেল আছে, যার যখন যেটা মনে চায় দিতে পারবেন। আর আপনাদের যারা ছোট বাচ্চা চাইছিলেন এতদিন, এই যে ছোটো বাচ্চাগুলো আছে অ্যাভেলেবেল, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে জানাবেন আমাদের। এখানে এখানে ভরপুর কিং কয়েল আছে, আরও ডিম আছে, আমাদের মেশিনের ভিতরে ডিম ঢুকানো আছে মাশাআল্লাহ। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে জানাবেন যে এটা পছন্দ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোক কিংবা ডিসক্রিপশনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা যেটা ফোন দিয়ে আপনারা কনফার্ম হয়ে নিয়ে নেবেন। আর এখানে হচ্ছে আমাদের হলো মাস্টার পেয়ার, এই যে ডিম দিতেছে ভরপুর। ডিমগুলো তো আমরা এভাবে ওদেরকে তা দেওয়া হয়নি, এদের নিজের ডিম নিজে ফুটায়। আমরা মেশিনে ফুটাই দেখে সব আলাদা করে রাখি, রেখে পর অনেকগুলো হলে আমরা একসাথে মেশিনে দিয়ে দিই। দেখছেন ডিম পাখিগুলো কোয়ালিটি দেখছেন, এখানে নানান ধরনের কালার আছে, ক্লাসিক আছে, অ্যালবিনো আছে, তারপর সুরমা কালার আছে, হোয়াইট কালার আছে। যার যেটা পছন্দ অবশ্যই আপনাদের স্ক্রিনশট মেরে আমাদেরকে জানাবেন। রেট সীমিত থাকবে, কারণ আমাদের হিউজ পরিমাণ পাখি আছে, আমরা সর্বনিম্ন রেট যেটা সেটা দেওয়ার চিন্তা করি। আর এই যে আমাদের কিং কোয়েলের ডিম, যাদের ডিম পছন্দ হয়, যাদের ডিম দরকার, যারা ডিম খুঁজতেছেন পাইতেছেন না, বিশ্বাসী জায়গায় খুঁজতেছেন পাইতেছেন না, অবশ্যই নিতে পারেন। ডিমের হ্যাচিং রেট থাকবে পঁচাশি পঁচাশি থেকে আশি পার্সেন্ট। ডিম নেওয়ার সময়, ডেলিভারি করার সময় যদি ভেঙে যায়, ফেটে যায়, ওটা জরিমানা একদমই আমরা বহন করব। খালি আপনার গাড়ি ভাড়ার চার্জটা বহন করবেন, বাকিটা আমাদের হাতে, ঠিক আছে। পাখির ক্ষেত্রে এমনই, পাখি যদি ডেলিভারি হওয়ার পরে যদি আপনি কার্টুনের ভিতরে মারা যায়, তাহলে সেটার পাখি আপনাদের পুনরায় পাঠিয়ে দেওয়া হবে, কিন্তু অবশ্যই গাড়ি ভাড়াটা আপনাদের বহন করতে হবে। আমাদেরকে ভিডিও কলে দেখাবেন যে ভাই পাখি এটা মারা গেছে, আমরা দেখব, দেখে তারপরে আপনাদের কোনো প্রশ্নই করব না। আপনাদের জাস্ট শুধু গাড়ি ভাড়া চার্জটা গ্রহণ করবেন, আপনাদের পাখি আপনাদের কাছে আবার নতুন করে পাঠিয়ে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের কিং কোয়েলের সেট আপ। সবাই কিং কয়েল এইভাবে রাখবেন, এভাবে রাখলে কিং কোয়েলের রোগ বৃদ্ধি হয় না, কিং কোয়েলের কালার মাশাআল্লাহ অনেক সুন্দর থাকে, ডিম বা ডিম অনেক সুন্দর করে, বাচ্চা অনেক ভালো করে। এটা আমাদের উপরেরটা হচ্ছে আপনাদের নিউ অ্যাডাল, এই আপনার ছোটোগুলো ব্রুডিং কমপ্লিট, আর নিচে আপনার নিউ অ্যাডাল মাস্টার পেয়ার সব মিশানো আছে। এই যে ছোটো যেগুলো, এগুলো হলো আপনার হলো নিউ অ্যাডাল আর মাস্টার পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি আপনারা ডাইরেক্ট দেখতে পাচ্ছেন, ডিম পাড়া আছে। যার যেটা পছন্দ হবে নিজের ডিম নিজে ফুটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আজকে ভিডিও এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।